Everyone, welcome back to my channel. আমি অহনা আর তোমরা দেখছো অহনা লাইফস্টাইল। তো আজ যেহেতু রথযাত্রা, তো একটু ভাবলাম যদি একটু কোথাও বেরোনো যায়, তো সেই জন্যই আর কি আমি মা রেডি হয়ে নিলাম। ওখানে পাপা আর ভাইও রেডি হয়েছে। তো চলো একটু মেলা ঘুরতে যেতে হবে, কারণ বাড়িতে বসে থাকতে রথের দিন বা অন্য কোনো দিন বসে থাকতে একদমই ভালো লাগে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ দিও।
দেখতে দেখতে চলেও এলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর রথ। যতক্ষণ আমরা বেরিয়ে পড়েছিলাম রথটা কিন্তু আমরা দেখতেও পেয়ে গেছিলাম। এদিকে আমি একটু পোজ দিয়ে দিলাম। রথটা কিন্তু ছোট করে দিয়েছে, আগে 3 থাকের ছিল, এখন 2 থাকে এসে দাঁড়িয়েছে। বেশ ভালো লাগলো জগন্নাথ দেবের দর্শন হয়ে। তারপর শুরু করলাম চারদিকে ঘোরাঘেরা, কিন্তু অনেক ভিড় ছিল। আর এই যে মন্দিরটা বিশাল বড় মন্দির, তো চারদিকে প্রচণ্ড পরিমাণে ভিড়। তারপর প্রসাদ দিচ্ছিল, ভগবানের প্রসাদকে তো অমান্য করা যাবে না, তো সেই জন্য মা প্রসাদ নিয়ে নিল। প্রসাদ খেয়ে আরও ঘুরবো, তো চলো।
আমরা এখন এসেছি মোমো খেতে, সব ঘোড়ার মাঝখানে মোমো। খিদেও পেয়ে গেছে। মা খিদে পেয়েছে? কি খাবে? মোমো মোমো। পাপা।
তারপর আর কি চলে এলো গরম গরম মোমো। আহা, যা স্বাদ না কি বলবো। তো আমি তারপর একটু দেখলাম স্যুপটা কেমন। স্যুপটা বেশ ভালো ছিল। এখানে 6 পিস মোমো দিয়েছিল, মেয়োনিজ, একটা ঝাল মানে চাটনি, আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আমি আবার চামচ দিয়ে কাটতে যাচ্ছি, আবার হাত দিয়ে কাটতে যাচ্ছি, কিন্তু তারপর ভাবলাম না খাবো তো বটেই বলে মোমোটাকে একটু মেয়োনিজে নিয়ে আর মুখে পুরলাম। সত্যি বলছি খেতে অসাধারণ ছিল, আর তেমন গরম ছিল। আমার মুখ চোখ তো দেখে বুঝতেই পারছো আমি পুরো ঘেমে স্নান, আর মুখে তেমন কালি পিটে গেছে। স্যুপটাও খেতে ভীষণ ভালো ছিল কিন্তু। তারপর আর কি খাওয়া দাওয়া করে নিয়ে একটু এপাশ ওপাশ ঘোরার পর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল বলে আমি খেলাম হলো ডবল কাটিং ম্যাঙ্গো ice cream, যেটা খেতে অসাধারণ ছিল। আমি বললাম ভাই একটু খা, তাও পাপাও খেলো। তারপর আর কি বাড়ি চলে এলাম, আর ঘোরা হয়নি, প্রচণ্ড পরিমাণে রাত হয়ে গেছিলো। তো এখানে দেখতে পাচ্ছ মা এসে করেছিল ডিমের ঝুড়ি আর কি, লঙ্কা পেঁয়াজ টমেটো দিয়ে, আর রুটি এনেছিলাম।
কালকে রাত্রিবেলা মেলা ঘুরে তারপর বাড়ি এসে ডিনার করে
এখন বসেছি তোমাদেরকে আর কি দেখাতে যে কালকে মেলা থেকে কী কী কিনেছিলাম। এখানে দেখো বেশি কিছু কিনতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর অনেকটা রাত হয়ে গেছিলো। তো এখানে কিনেছি মেলায় আর কি টুকটাক জিনিস যেমন কেনে। তো এখানে কিনেছি সাবান কেস, এখানে পাউডার কেস, তারপর এখানে আয়না, তারপর কাপড় মেলার ক্লিপ। আর তোমরা আর কি যেসব আর কি দিদিরা অনেক বড় হয়ে গেছো, তো এই সবগুলো তোমরা ছোটোবেলায় নিশ্চয়ই খেলেছো মাটির আর কি জিনিসপত্র। আমি এটা প্রথম দেখলাম এরকম মাটির জিনিসপত্র। দেখো এটা আছে গাজর, এটা ডাব, তারপর এটা হলো শুকনো লঙ্কা, এটা কি বলতো কুমড়ো, এটা ডাব, কুমড়ো, শুকনো লঙ্কা আর গাজর। আমি মোট 5খানা কিনেছিলাম। আর আজকে একটা পার্সেল এসেছে, দেখো এইটা আমার আর মায়ের পার্সেল। আমাদের মানে আমি বললাম যে মা আমি এটা খুলি, তো চলো খুলি। একা দিয়ে অসুবিধা হচ্ছে, একটু ভিডিওটা দাঁড়াও এক সেকেন্ড দেখাচ্ছি। তো চলো সেলোটেপটা খুলে নিচ্ছি, এবার দেখা যাক ভেতরে কি আছে। এটা বিল, আর এটা হচ্ছে বেরোচ্ছেই না, এই এটা আর কি মা বললো ফাউন্ডেশন। চলো খুলে দেখাই, দেখে নাও সে ফাউন্ডেশন। এটা আর কি ছোটো ছোটো পুজোরই আর কি কেনা হয়ে যাচ্ছে শুরু। আর দেখে নাও এটা। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe to my channel. Bye. আর মেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।